ফ্যামিলির সবাইকে নিয়ে আজ যাচ্ছি কুমিল্লা। বৃহস্পতিবার দুপুর একটার সময় রওনা দিলাম। তো রওনা দিয়ে বিপদে পড়লাম, একদম জ্যামে বসে আছি। দেখা যায় যেখানে যেতে আমাদের আধা ঘন্টা বা চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট লাগে, সেখানে যেতে যেতে আমাদের দুই ঘন্টা সময় লেগেছে। দুই ঘন্টা পুরাই জ্যামে বসে আছি, গাড়ি একদমই নড়ে না।
টাটা দাও। তন্ময় হাই দাও, রাফি হাই দাও, আব্বু হাই দাও, নানু হাই দেন। এই এবার তোমরা সবাই হাই দাও। হাই, আমিও হাই।
দুই ঘন্টা পার হওয়ার পরে তারপর হচ্ছে যে আমরা হানিফ ফ্লাইওভারে উঠলাম। আজকে এত জ্যাম, আল্লাহ জানে বাড়িতে যেতে যেতে কয়টা বাজে। আমাদের বাড়িতে যেতে সময় লাগে দুই থেকে আড়াই ঘন্টা, আর আজ হচ্ছে প্রায় পাঁচ ছয় ঘন্টা হয়ে গেল, এখনও বাড়িতে যেতে পারিনি। কিছুক্ষণ পর মাগরিবের আজান দিবে। এই তো বাসায় চলে আসলাম। আর বাসায় এসে হাত পা ধুয়ে আগে খাওয়া শুরু করে দিলাম, কারণ সবাই প্রচণ্ড খিদে লেগেছে। তো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করে দিলাম। আল্লাহ হাফিজ।